এক বাদশাহ, অনেক বড় বাদশাহ, বাদশার মেয়ে একটা। এখন সারা দুনিয়ার আরো যত বাদশারা আছে সবাই প্রস্তাব দিচ্ছে ওই বাদশার মেয়ের জন্য, ওই বাদশার ছেলেদের পক্ষ থেকে। এখন বাদশাহ খুব চিন্তিত, তাহলে কোথায় এত প্রস্তাব কোথায় দিব? এখন বাদশার যে উজির আজম, তা সাধারণত উজির আজম একটু সমজদার হয়, তো পরামর্শ করলো তাহলে কি করা যেতে পারে। তো অনেকে তো বলেন কোনটা কাকে হ্যাঁ বলবো কাকে না বলবো, হ্যাঁ বলা মুশকিল না বলা মুশকিল, এখন সবার সাথে তো সম্পর্ক আছে। উজির আজম বললো একটা কাজ করা যেতে পারে। কি কাজটা? কাজটা হলো বাদশার যে বালাখানা প্রাসাদ আছে, সামনে অনেক বড় রাস্তা, কয়েক মাইল লম্বা, পুরো একটা শহর জুড়ে তার বালাখানাটা, অনেক লম্বা রাস্তা, অনেক কয়েক মাইল প্রশস্ত রাস্তা। উজির আজম বললো একটা কাজ করা যেতে পারে। কি কাজ করা যেতে পারে? আপনি একটা ঘোষণা দেন যে অমুক দিন ফজরের আজানের সময় যে বাদশার মূল প্রাসাদের মূল দরজায় যে খটখটি দিতে পারবে, তার কাছে যেই বাদশার ছেলে দিবে সেই বাদশার ছেলের কাছে মেয়ে দেওয়া হবে। আচ্ছা, তাহলে কি করতে হবে? তো বাদশাহ তো সবাই তো অবশ্য দিবে, না পারবে না, কি করতে হবে? এক কাজ করেন, এখান থেকে যে 4-5 মাইল লম্বা জায়গা আছে, যে এই 4-5 লম্বা জায়গা খুব সাজগোজ করেন, অনেক সাজগোজ করেন, আর অনেক খাবার দাবারের ব্যবস্থা করেন, হরেক রকম খাবার আর হরেক রকম সাজগোজ, এবং দর্শনীয় অনেক কিছু করেন, জায়গা জায়গা দর্শনীয় স্থান করেন। তো যারা আসবে তারা মনে করবে যে কিন্তু 1-2 মাইল সব বেশি তো দূরে না, এটা সেটা দেখবে, খাবে, সব তো ফ্রি, কোনো অসুবিধা নেই। এখন অনেক বাদশার ছেলেরা আসছে, এখন তো দেখতে দেখতে এখন যদি সে 100 হাত দূরে থাকে, দর্শনের মশগুল থাকলে দেখার মধ্যে সে তা পারবে না। তো ঠিক আছে বাদশাহ, তাহলে তাই করা হোক। তো করা হইলো। এখন ঠিক যখন আজান হয়ে গেল, দেখা গেল একটা লোক, একটা আওয়াজ হলো আজানের সাথে সাথে, দরজাটা খুলে তার ভিতরে প্রবেশ করা দেওয়া হলো, আর সব বাইরে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, হয়েছে ব্যাপক ব্যাপক হইচই। যে বাদশার ছেলেটাকে প্রবেশ করানো হলো, দেখা গেল তার চোখ দুটো বান্ধা, কাপড় দিয়ে তার চোখগুলি বান্ধা।
সে চোখগুলি বান্ধা কাপড় দিয়ে সে প্রবেশ করছে, তা এরপর কাপড়টা খুলে দেওয়া হয়েছে। কি ব্যাপার? তার বক্তব্য হলো যেখানে যেই সাজগোজ করা হয়েছে এটা দিয়ে দৃষ্টি দিলে ছুটে আসা কখনো সম্ভব না, যার জন্য কেউ আসতে পারে না, আমি একলা আসছি, আমি চোখটা বন্ধ করে আমি শুরু থেকে চোখটা বেঁধে একদম সোজা আস্তে আস্তে হাঁটতে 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 এখানে এসে পড়ছি, যার জন্য সেই দরজার কড়া নাড়তে পারছি। তার অর্থটা বুঝলা কি তোমরা? এই দুনিয়াটা এত চাকচিক্যময়, এই চাকচিক্যময় দুনিয়া এমন ভাবে আকর্ষণ করে মানুষকে, সে আল্লাহ পাক পর্যন্ত যাইতে পারে না। যাওয়ার আগে তার ডানা বামে ঘুরে দেয় এবং ওই অবস্থার ইন্তেকাল হয়ে যায়, নাউজুবিল্লাহ। যে দুনিয়ার থেকে চোখটা বন্ধ করে সে আল্লাহ পাক পর্যন্ত কোষের রওনা দিতে পারবে, সেই শুধু বুঝতে পারবে। যে দুনিয়ার দিকে চক্ষু দৃষ্টি দিবে সে বুঝতে পারবে না। যার দুনিয়ার চক্ষুটা বন্ধ করে আল্লাহ ওনার দিকে দৃষ্টিটা ঠিক রাখবে সে বুঝতে পারবে। তো ওই ছেলে, একটা ছেলে শুধু পড়ছে, সে শুরু থেকে সে তার চোখ আগে বেঁধে নিছে। সে এসে দেখছে যে অবস্থা, এই অবস্থা কখনো ওখানে পৌঁছে যাবে না। মনে হয় এটা একটু দেখি, ওইটা একটু দেখি, এটা একটু খাই, ওইটা একটু খাই, এই তো কাছেই তো, অসুবিধার কি আছে, সব 5টার সময় আজান দিব, শুভ সাথে বাস, অসুবিধার কি আছে। সে তো ঠিক টাইম মতো এসে পড়ছে। আর যারা তার আশেপাশে ছিল, যখন আজান হয়ে গেল সব দৌড়াদৌড়ি শুরু করলো। দৌড়াদৌড়ি শুরু করলে কি হবে, সে তো এসে পড়ছে। সে কড়া নাড়ার সাথে তাকে প্রবেশ করে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। তা তার অর্থটা হলো যে আল্লাহ পাক পর্যন্ত পৌঁছতে হলে দুনিয়ার মোহে মোহগ্রস্ত থাকলে কোনোদিন পৌঁছতে পারবে না। দুনিয়াটাকে পুরা ত্যাগ করতে হবে, দুনিয়ার জন্য চোখ বন্ধ রাখতে হবে, আল্লাহ পাক ওনার জন্য চোখটা খোলা রাখতে হবে, তখন সে বুঝতে পারবে। এখন তো মানুষ দুনিয়ার মোহেই মোহগ্রস্ত, তাহলে সে পৌঁছবে কোত্থেকে? সে পৌঁছতে পারবে না কোনোদিন, কোনোদিন পৌঁছতে পারবে না। কঠিন বিষয়।